আগের দিনকে তোমাদের বলেছিলাম যে নরশব্দ, ফলশব্দ এবং লতা শব্দ ভালো করে মুখস্থ করে রাখতে, কারণ আজকে তারই উপরে মিলিয়ে দিতে হবে ট্রান্সলেশনগুলো। তবে তোমাদের শিক্ষাটা ঠিক হচ্ছে কিনা তোমরা নিজেরা বুঝতে পারবে। ঠিকমতো নরর জায়গায় নর বসাচ্ছ কিনা বা লতার জায়গায় লতা বসাচ্ছ কিনা, এটা চেকিংয়ের ব্যাপার আছে। বারবার প্র্যাকটিস করতে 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 তবে সেটা হবে, না হলে পর্বতের পর্বতস্য বালিকার বালিকাস্য করে দেবে, তো তা তো হবে না। এই জায়গাটা ঠিক রাখতে হবে। যেমন ধরো, আচ্ছা এইটাকে বলে নিই, তোমরা এবার এটাকে পজ করে নিয়ে নিজেরা করার চেষ্টা করবে, তারপরে এটাকে এ করবে, মেলাবে। হিমালয় হইতে গঙ্গার প্রবাহ, তাহলে হিমালয় হইতে, হইতে পঞ্চমী, ঠিক আছে? তাহলে নর হিমালয়, নরাত হিমালয়াত, গঙ্গার র, তাহলে গঙ্গায়া, ষষ্ঠী এক বচন তো, লতায়া গঙ্গায়া, প্রবাহ বিভক্তি চিহ্ন নেই, প্রথমা, তাহলে নর প্রবাহ, তাহলে হিমালয়াত গঙ্গায়া প্রবাহ। এবারে বলছে বিদ্যা হইতে বিনয়। বিদ্যা আকারান্ত শব্দ, তাহলে লতা, এবং বিদ্যা হইতে পঞ্চমীর এক বচন লতায়া। মুখস্থ সুবিধার জন্য দেখে নেবে, পঞ্চমী ষষ্ঠী এক বচন দুটোতেই লতায়া লতায়া। আবার বেশিরভাগ শব্দে ষষ্ঠী সপ্তমী দ্বিবচন একই রকম, লতাতে যেমন লতয় লতয় এরকম পাবে। তৃতীয়া থেকে পঞ্চমী পর্যন্ত সব ভ্যাম দেওয়া থাকবে দ্বিবচনে। চতুর্থী পঞ্চমীর বহুবচন সবগুলোই ভ ভ এরকম হবে, এগুলো মিল পেয়ে যাবে আস্তে আস্তে। যাই হোক, বিদ্যা হইতে যেমন ওটা গঙ্গার গঙ্গায়া করেছিলাম লতায়া, এটাও তো সেই লতায়া পঞ্চমী, তাহলে বিদ্যায়া। বিনয় বিভক্তি নেই, ফলে নরর প্রথমার এক বচন বিনয়। নারী গৃহের শোভা, এই যে নারী, দীর্ঘইকারান্ত শব্দ পড়ানো হয়নি, মানে আমার আয়ত্তের বাইরে এখন এই মুহূর্তে, তাহলে ওকে আকারান্ত শব্দ আনতে হবে। তুমি এখানে মহিলা করতে পারো অথবা ললনা করতে পারো, ললনাই ধরো, ভালো শব্দ। তাহলে প্রথমার এক বচন ললনা, গৃহের ষষ্ঠীর এক বচন নরর মতো হবে গৃহস্য। শোভা, ও প্রথমার এক বচন। বালিকার শয্যায় সাপ, বালিকার। আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, আগেও বলেছিলাম, এই যে গৃহের গৃহস্য করলাম নরস্য, এই যখন র আছে ষষ্ঠীর এক বচন, আমার লতা নরর মতো কি ফলর মতো ভাববার কোনো দরকার নেই। যখনই দেখবে তৃতীয়া থেকে সপ্তমীর মধ্যে পাচ্ছ, তখনই চোখ বুজে নরর মতো করে দেবে। প্রথমা দ্বিতীয়া বা সম্বোধন হলে তো ভাবতে পারো, আদারওয়াইজ ভাবার দরকারই নেই, একবারে নরর মতো চোখ বুজে করে দেবে। আচ্ছা, বালিকার শয্যায় সাপ, বালিকার ষষ্ঠীর এক বচন, বালিকায়া লতায়া। হলো। শয্যায়, শয্যা আকারান্ত লতার মতো, সপ্তমীর এক বচন, লতাতে লতায়াম, তাহলে শয্যায়াম। সাপ প্রথমের এক বচন, বিভক্তি চিহ্ন নেই, ভালো শব্দ সর্প। এবারে বলা হয়েছে বর্ষার অবসানে পৃথিবীর মনোরম শোভা। আচ্ছা, এইখানে এই বর্ষা, সমা, সিকতা, এই তিনটি শব্দ আকারান্ত লতার মতো, কিন্তু ব্যবহার হবে শুধুমাত্র বহুবচনে। এর প্রথমা দ্বিতীয়ার কোনো রূপ হবে না, লাগবে না, কোথাও ব্যবহার নেই, মনে রাখবে। তাহলে বর্ষার র ষষ্ঠীর এক বচন হয়, কিন্তু আবার করতে হবে ষষ্ঠীর বহু বচন। তাহলে বর্ষার লতার লতানাম বর্ষানাম।
খেয়াল করো, নামটা মূর্ধন্য দিয়েছি, ওই যে বলেছিলাম রি র স, স মানে মূর্ধন্য স থাকলে তারপরে দন্তন্য মূর্ধন্য হবে, সেই জন্য এটা মূর্ধন্য হয়েছে। লতা নাম এমনিতে দন্তন্য, কিন্তু এখানে মূর্ধন্য হবে। অবসানে সপ্তমীর এক বচন। পৃথিবীর, পৃথিবী আগে, তারপরে র মানে ষষ্ঠীর এক বচন। পৃথিবীটাকে কি করবে? দীর্ঘই কারণ তো এখতিয়ারের বাইরে, তাহলে ওকে ধরা করো, ধরা, ধরা মানেও পৃথিবী। তাহলে ষষ্ঠীর এক বচন ধরায়া। মনোরম শোভা। আচ্ছা, মনোরম শোভা, শোভাটা শোভাই থাকবে, ভালো শব্দ, লতার মতো এক বচন, প্রথম আর এক বচন। আর মনোরমটা এর বিশেষণ, এটা খেয়াল রাখবে, জানারই কথা বাংলার এতে। তা এখানে সংস্কৃতই আমাদের বিশেষণ যখন পাবে তখন যার বিশেষণ তার যে লিঙ্গ যে বিভক্তি যে বচন, বিশেষণও সেই লিঙ্গ সেই বিভক্তি সেই বচন। অর্থাৎ শোভাটা যদি প্রথমার এক বচনে শোভা হয়, স্ত্রীলিঙ্গ প্রথমার এক বচন, তাহলে এইটাও স্ত্রীলিঙ্গ প্রথমার এক বচন। তাহলে মনোরমকে মনোরমা, আগে স্ত্রীলিঙ্গ করো আকারান্ত দিয়ে, এবার প্রথমার এক বচন, ওই মনোরমাই হবে। এটা মনে রাখবে, যে কোনো জায়গায় এরকম থাকলেই বিশেষণ হলে পরেই, বা একই ব্যক্তি সেখানে একই বিভক্তি বচন হবে। ক্ষুধায় কাতর বালিকাটি, ক্ষুধায়, এটা হচ্ছে এই ক্ষুধায় মানে ক্ষুধার মধ্যে নয়, এই অন্তঃস্থটা কিন্তু সপ্তমী হবে না, এইটা তোমাকে তৃতীয়া করতে হবে, এটা মনে রাখবে। দুটো একটা জায়গা এরকম আসবে, একটা দুটো জায়গা, এগুলো এই কারকের থেকেই এসেছে আসলে। তাহলে তৃতীয়ার এক বচন হলে পরে লতয়া ক্ষুধয়া। কাতর বালিকাটি, বালিকাটি প্রথমার এক বচনে বালিকা হলো। এবারে কাতরটা ওর বিশেষণ, তাহলে এ হয়েছে প্রথমার এক বচন স্ত্রীলিঙ্গ শব্দ, এও স্ত্রীলিঙ্গ করতে হবে কাতরা, তার সঙ্গে প্রথমার এক বচন, অর্থাৎ প্রথমার এক বচনে লতা, এও কাতরা।
শক্ত কিচ্ছু না, আমি যেমন যেমন বলে যাচ্ছি তেমনি তেমনি ফলো করো। দরকার হলে কথাগুলো আবার অডিওটা বা ভিডিওটা ভালো করে শুনবে, যার যেমন মনে প্রয়োজন হবে। আবার এটা প্রয়োজনে শুধু বাংলাগুলো লিখে নিয়ে নিজেরা করবে, করলে সুবিধা হবে প্র্যাকটিস করার জন্যে। মাল কিন্তু মুখস্থ নয়, এইগুলোই মুখস্থ করলে পরীক্ষায় তো এইগুলোই আসবে না। তোমরা আজ ভবিষ্যতে যদি পড়াতে যাও বিভিন্ন স্কুলের বিভিন্ন বই, সেখানে বা বিভিন্ন মাস্টাররা বিভিন্ন রকম ট্রান্সলেশন দেবেন, ছেলে মেয়েদের শেখাতে না পারলে তারা তো আটকে যাবে। প্লাস তুমি যদি এসএসসি পরীক্ষায় বসতে যাও তখনও তো সেটা কমন পড়বে না, কমন নিয়ে ভাববে না কোনো মতেই। মালার জন্য ফুলগুলি, জন্য কোন বিভক্তি? চতুর্থী, এক বচন। লতাতে কি আছে? লতায়ই, তাহলে মালায়ই। হলো ফুলগুলি, ফুল ভালো শব্দ কি? পুষ্প, না হলে কুসুম, ফল শব্দের মতো, এটা ক্লিবলিঙ্গ। তাহলে পুষ্পানি বা কুসুমানি। বোঝা গেল? এবারে বলছে রাত্রিতে চাঁদের শোভা। রাত্রি ভালো শব্দ, রাত্রিও ভালো শব্দ। এবার তোমাদেরকে এটা তো আমি বলেছি যে শব্দগুলো অকারান্ত বা আকারান্ত নিয়ে আসতে হবে। তাহলে অকারান্ত আকারান্ততে নিশা একটা শব্দ আছে, বোঝা গেল? রাত্রিতে সপ্তমীর এক বচন হলো, তাহলে লতা সপ্তমীর এক বচন, নিশা তো আকারান্ত, স্ত্রীলিঙ্গ লতার মতো, তাহলে লতার সপ্তমীর এক বচনে লতায়াম, এখানে হবে নিশায়াম। চাঁদের, দেখো আবার নরশব্দ ফিরে আসছে, নরতে নরস্য চন্দ্রস্য। শোভা তো প্রথম আর এক বচন। এরপরে বলছে গ্রামের মানুষেরা সরল। গ্রামের গ্রামস্য, মানুষেরা, তুমি লোক করতে পারো বা নর করতে পারো, নরা প্রথমার বহুবচন, অথবা লোকা, কী হবে? সরল, সরলটা এরই বিশেষণ। তাহলে পুংলিঙ্গ প্রথমার বহুবচন, তাহলে নর নরৌ নরা, সরল সরলৌ সরলা। বোঝা গেল? যেটা বললাম বারবার, এটাকে শুধু বাংলাটা লিখে নিজেরা আবার ইয়ে করো, একবার তো বুঝে নিলে বা দেখে নিলে, এবার শুধু বাংলাটা লিখে নিজেরা লেখো। এবার শব্দরূপ একটু আধটু কোনোটা তোমরা পাল্টাতে পারো, এইখানে ধরো ললনা বাদ দিয়ে অন্য মহিলা করতে পারো, তাতেও কিছু না, ব্যবহার করতে পারো, ওতে অসুবিধা নেই। কিন্তু বিভক্তিগুলো ঠিক রাখতে হবে। আর পরিবর্তনগুলো ধরো ওই যে লতায়, ওই চতুর্থ এক বচনে লতার, আবার তৃতীয়ার এক বচনে লতয়া, পঞ্চমী ষষ্ঠীতে লতায়া, ওখানে লতয়া তৃতীয়ার এক বচন, পঞ্চমী ষষ্ঠী এক বচনে লতায়া, ওখানে তয় আকার বাদ দিয়ে লতয়া, আর এখানে আকার ধরে অন্তঃস্থয় আকার দিয়ে আবার একটা বিসর্গ আছে। এগুলো খেয়াল রাখতে হবে, ব্যবহার করতে করতে হয়ে যাবে। শব্দরূপগুলো লিখবে বারবার, লেখার পরে বইয়ের সঙ্গে মেলাবে, মিলিয়ে হসন্ত বিসর্গ এগুলো দেখে নেবে, দন্তন্য মূর্ধন্য। তা এবার আর কিছুই না, ড্যাম ইজি এবং খুব সহজে শিখে যাবে একটু চেষ্টা করলেই। তবে হ্যাঁ, যে কোনো বিষয় যখনই শিখতে যাবে একটু ধ্যান জ্ঞান দিতে হয়, টাইম বেশি লাগে না। মুখস্থ হচ্ছে না, লেখো বারবার, দেখে দেখে লেখো, দেখে দেখে লেখো, তিনবার চারবার দেখে দেখে লেখো, তারপরে যখন লিখতে যাবে তখন দেখবে মনে পড়ে যাচ্ছে অটোমেটিক। এবং সেই যে মনে পড়ে যাচ্ছে, তারপরে যখন কারেক্ট হয়ে যাবে পুরোটা, তখন বহুকাল মনে থাকবে, বহুকাল, চট করে ভুল আর হবে না। তাহলে এবার আমি এটা মুছে দেবো, দিয়ে নতুন আবার দেবো। এবারে আবার ওই মিশে থাকবে কিছু নর ফললতা, আর এর সঙ্গে চেষ্টা করবে মণি শব্দটা যদি চার লাইন মুখস্থ করতে পারো তাহলে সুবিধা হয় কাজের। কারণ আমরা ওই যে বলেছি বেশি দিন লাগবে না, খুব তাড়াতাড়ি শিখে যাব। এই কটাকে তোমাদের করে রাখতে হবে। তারপরে আমি পরের দিনকে এটাকে আবার তোমাদের, তোমরা কেমন পারছো নিজেরা মেলাবে আমি বলার সঙ্গে সঙ্গে।
আশা করি আর ভুল হবে না। একটু আধটু এই বিশেষণগুলো একটু আধটু 19-20 হলেও হতে পারে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই। তবে এটা যে খুব সুন্দরভাবে শিখবে ফলো করলে, এইটা আমি গ্যারান্টি দিতে পারি, কোনো অসুবিধা নেই। আর দিলে পরে তোমাদেরই সুবিধে, ভবিষ্যতে বাড়িতে আশপাশে পড়াতে পারবে টিউশনি, এবং ওই নোট বই দেখে দেখে করে দিলে তা নয়, নিজস্বভাবে পড়াতে পারবে। আর এসএসসি পরীক্ষাটা মাথায় রাখবে, যার সংস্কৃত ছিল ডিগ্রিতে, পাসে হোক বা অনার্সে হোক, পাসে হলেও পাসে এ করতে পারবে, আপার প্রাইমারি ধরে, আর হাই ধরলেও করতে পারবে, সেখানে অনার্স থাকলে পরে অসুবিধা কিছু নেই। যার ধারণা আছে পরিষ্কার, সে পাবেই, কোনো অসুবিধা নেই। তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক।